পাবেন একটু কাটওয়ার্ক করা। আর এই মাশালের লোন যারা ভান্ডিল নেবেন তাদের জন্য একটা প্রাইস, যারা ভান্ডিল না নেবেন তাদের জন্য এর ভিতর সালোয়ার পাবেন। মাশালের লোনগুলো যারা নিতে চান, ভান্ডিলটা যারা নেবেন ছয়টা কালার মাত্র হচ্ছে গিয়ে আটশো পঞ্চাশ, কিন্তু আপনাকে কালার সেটিং নিতে হবে। আর এটা হচ্ছে মাশাল, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। মাশালের লোন প্রতিটার সেট নিতে হবে, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ। কালার আছে, কালার সেটিং নেবেন। এগুলো যেমন আসছে নতুন ডিজাইন তো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে মাশালের লোন মাত্র আটশো পঞ্চাশ, যার যেটা লাগে
আচ্ছা, আমি আন্টিকে জিজ্ঞাসা করে লই, দেখি এগুলো বিক্রি হয়েছে নি।
কি
এই যে এই লাইব্রেরি
বাইরে যাবো। মাত্র হচ্ছে কি আটশো পঞ্চাশ, আটশো। আপনি এক মাইয়া কইছে আপনি যে আমার দুইটা দিলেন না, আপনার এর লেগে এত দিক ফেরত আইছে। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। ও পাশে একটা ফ্ল্যাট খালি হয়েছে, কইছিলাম লয়ে এলাম, দেও না একটু লয়ে। এই যে প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর আনকমন কালার মাত্র। পূর্ণিমা, এই যে পূর্ণিমাতেও মাল দিছি আলহামদুলিল্লাহ এই মাসে। একশো টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ, অথচ নিচে কত দাদা জানেন? আমাদের চারশো কত জানিছে
ছয়শো সাতত্রিশ।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। চারশো টাকা নিলে ওটা দিয়ে দে। অনেক জামা আইছে, অনেক জামা আয়া ভরে আইছে জামা। এখন খালি আমি লাইভ দিব, কিন্তু আমার মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ারগুলো সেই রকম সালোয়ার, সালোয়ারটা এটা মাত্র আটশো পঞ্চাশ।